আপনারা দেখছেন শুধু আমাদেরকে ধরে নিছে, এটা দেখছেন আপনারা, কিন্তু আর কিচ্ছু দেখেন।
তোগো আরো কিছু ধ্যানের ভাই ছিল এর পরেও কদি আমারে।
তো এই ধরে নেওয়ার পিছনে রহস্য কি?
আবাসিক হোটেলে কাম দিতে গেছো, হেন্দে ধরে লই এসে, ধরে নেওয়ার কারণে এই
আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, বার্থডে পার্টি টাটি করে আমরা প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা কি বার্থডে শেষ করে আমরা আসছি এই যে রোদেলা হোটেলে।
বার্থডে শেষ করে তুই যাবি বাড়ি, তুই হেন্দে হোটেলে আনছো কে? তাহা কি সব শেষ হয়ে গেছিলে এই কারণে হোটেলে আনছো মনু? আর নাইলে কি অর্থ হোটেলে আনছালা?
সে এতদিন হয়তো বা একা আপলোড দিছি, আহ বিয়ে করে আমি
এতদিন হয়তো ভিডিও একা আপলোড দিয়েছে, এখন শুরু হইবে জামাই ব্যবসা। আপনারা অতি শীঘ্রই আমাগো ভিডিও দেখতে পাইবেন যে জামাই বউ মিললে ঝুলাঝুলি করবো, আপনারা দেখতে পারবেন না। থাকেন, অপেক্ষায় থাকেন।
কেন হোটেলে আসছি, এখন যেহেতু লেট হয়ে গেছে আমাদের, আমরা তো আর বাসায় যাইতে পারবো না,
কে আম্মু, রাত্রি এগারোটার সময় সময় বেশি হয়ে যায়। আমরা তো জানি শহরে সব সময় গাড়ি পাওয়া যায়, তা তুমি এগারোটার সময় কে বাসায় যাইতে পারো না? এই কথাটা আমাকে ধরে পাবলিক কি বলদ মনে করো তুমি?
ये बड़ी अच्छी बात कही आप।
যে আমাদের আসলে বিয়ে হয়ে গেছে।
জি জি, আসলেই বিয়ে হয়েছে। পুলিশের কট খাইয়ে যখন বিয়ে হয় তখন আসলেই বিয়ে হয়, এটা মোরাও জানি।
আজকে কেন তাহলে আজকে কেন প্রকাশ্যে আনলাম এটা আমরা?
আমাদের আপা বিয়ে করছে কিন্তু কাবিন মানাই, বোঝেন? এই যুগেই এত ভালো মাইয়ে কি আপনারা পাইবেন কোন আনে খুঁজছে যার কাবিন মানাই।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমার আসলে বয়স হয় নাই, আমার বিয়ের বয়সটা এখন পর্যন্ত হয় নাই।
আপার বিয়ের বয়স হয় নাই, কিন্তু আবাসিক হোটেলে যাওয়ার বয়স হয়ে গেছে। কথাটা শুনিয়া গর্বে একেবারে গর্ভবতী হয়ে গেছি।
আমি বিশ্বাস করি না।
কাহিনী মূল যেই ঘটনা, আমি আমার ফ্রেন্ড বৃষ্টি আর জিহাদ
মূল ঘটনা মাহিয়া পায় আর হার বান্ধবী দুইজন এক রুমের মধ্যে হানসালে, আর সেই সময় পুলিশে যাইয়ে কট্টা দিয়ে দিলে।
ভাই, আমরা তো তো শরীর এইভাবে কাঁপতেছে যে কি করলাম, মানে আমাদের থানায় নিচ্ছে। তো আমার
আমাদের আপায় হারাম কাজ করে, হাতে শরীর কাঁপে নাই, কিন্তু পুলিশ দেখে আপার একটা শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে আমার দশজনে চিনে, এখন আমার ব্যবসাটা এরমের গেলে গছায়।
মানে এটা কোনো কথা?
আমি এইটুকু বলছি যে আপনারা আগে যান, আমি আসতেছি, যেহেতু আমি একটা আমাকে দশজন চিনে তো
আবাসিক হোটেলে আইয়া আমার দশজনে চেনছে, এ ব্যাপারটা কি আপনারা বোঝেন না? কন্দি
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমি নামছি তাদের সাথে, তারা আগে নামতে পরে আমি নামছি।
তাদের পিছনে পিছনে আমি নামছি, পরে আমারে তারা ধরিয়ে আমার শ্বশুর বাড়ি লই গেছে, নিয়ে আমার শ্বশুরে আমার এবার একটু খাতির যত্ন করছে, এটা আমার ভাল লাগছে অনেক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় বা অন্য ভিডিওতে। ভালো থাকবেন অতক্ষণ পর্যন্ত।